অভিব্যক্তি অভিযোজন অধ্যায়ে আমরা দেখেছি ল্যামার্কবাদ ও ডারউইনবাদ। আগের ভিডিওতেও মিস করে গেলে দেখে নেবে। আজকে দেখব যে এই অভিব্যক্তির সপক্ষে বিভিন্ন প্রমাণ। তাহলে বিজ্ঞানীরা বিভিন্ন সময় আমরা দেখেছি এই অভিব্যক্তির যে প্রকাশ এবং অভিযোজিত হয়েছে এক একটি প্রাণী বা উদ্ভিদ কিভাবে, সেই বিষয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করেছেন এবং তার উপরে ভিত্তি করে তারা তাদের মতবাদ প্রকাশ করেছেন। এবং আমাদের এক্ষেত্রে জানতে হবে এই যে তথ্যগুলো তারা কিভাবে পাচ্ছে। এই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো জীবাশ্ম। ঠিক আছে, জীবাশ্মগুলোকে আমরা কি করি যে মাটির তলা থেকে তুলে আনি। কিছু জীবাশ্ম দেখা যায় যে যেখান থেকে আমরা একটি উদ্ভিদ বা প্রাণীর গঠনমূলক শারীরবৃত্তীয় বিষয়টা বুঝতে পারছি এবং প্রাণীর ক্ষেত্রে একটা পরিবেশে সে দীর্ঘদিন মাটি চাপা পড়ে যেখানে রয়েছে তার ফলে কি হয়, তার দেহের ভগ্নাবশেষ পাওয়া যায়, অনেক সময় আবার সম্পূর্ণ দেহটাকেও পাওয়া যায়। তাহলে এই যে আমি একটি প্রাণীকে পাচ্ছি, তার দাঁতের গঠন থেকে আন্দাজ করতে পারি মোটামুটি ভাবে তার খাদ্যাভ্যাস কেমন ছিল বা সে কিরকম ধরনের খাবার খেত। আবার আমরা তার পায়ের গঠন, তার পশ্চাৎপদ অগ্রপদের গঠনের মধ্যে যে পার্থক্য, তারপর উদ্ভিদের ক্ষেত্রেও তোমরা যদি দেখো যে উদ্ভিদের মূলের গঠনের পার্থক্য বা উদ্ভিদের পাতার গঠনের পার্থক্য, এই বিষয়গুলো কিন্তু আমাদের পরীক্ষা করে দেখতে হয় এবং সেখান থেকে আমরা যে তথ্যগুলো পাই সেই তথ্যগুলোই আমাদের একটি উদ্ভিদ ও প্রাণী যে কিভাবে পরিবেশে অভিযোজিত হয়েছিল এবং অভিযোজিত হওয়ার ফলে তার কি কি পরিবর্তন হয়েছিল আর সেই পরিবর্তন থেকে ধীরে ধীরে কিভাবে একটি প্রজাতির মধ্যে বিভিন্ন অভিব্যক্তির প্রকাশ ঘটেছিল সেই জিনিসগুলো বুঝতে সাহায্য করে। অর্থাৎ জীবাশ্ম কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই জীবাশ্মগুলোকে আমরা মোটামুটি ভাবে পাললিক শিলাস্তরে দেখতে পাই এবং ভূতত্ত্ববিদ্যা একটা বিষয়, একটা অধ্যায় বৈজ্ঞানিকভাবে যেখানে আমরা দেখি যে মাটি খনন করে সেখানে কার্বন ডিটেকশন, মানে কার্বনের দ্বারা একটা উদ্ভিদ বা প্রাণী মোটামুটি ভাবে সেটা কত পুরনো, মানে কত বছর ধরে সেখানে চাপা পড়ে আছে সেই জিনিসটা বুঝতে পারি। এই কার্বন ডিটেকশন নিয়ে তোমাদের আমি একটা ভিডিও দিয়ে দেবো। এবার কোনো একটা উদ্ভিদ বা প্রাণী আমি যখন দেখছি একটা নির্দিষ্ট জায়গায় পাওয়া যাচ্ছে, তাহলে আমি ধরতে পারি যে তার বসবাসের স্থল সেখানে ছিল। এবার সেই বসবাসের স্থল কয়েক হাজার হাজার বছর আগে কেমন ছিল সেই তথ্য আমরা কিন্তু পেতে পারি। অর্থাৎ বুঝতে পারছি যে প্যালিওন্টোলজি এবং এই যে জীবাশ্ম ঘটিত প্রমাণ নিয়ে যে পড়াশোনা হচ্ছে তাকে আমরা প্যালিওন্টোলজি বলছি এবং এই জীবাশ্ম হচ্ছে অভিব্যক্তি অভিযোজনের ক্ষেত্রে একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং আমরা দেখব যে ঘোড়ার ক্ষেত্রে যে পরিবর্তনগুলো হয়েছে সেই পরিবর্তনগুলো কিন্তু আমরা জীবাশ্ম থেকেই বুঝতে পেরেছি। শুধু তাই নয়, ঘোড়ার এই পরিবর্তন আমাদের ঘোড়ার বিবর্তনের যে সব থেকে বড় ইতিহাস, মানে প্রথমে তার কি পায়ের গঠন ছিল, তার কি নাম দেওয়া হলো, তারপরে তার কি কিভাবে পরিবর্তন হলো এবং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য তার দেহের উচ্চতার পরিবর্তন হলো, তার সাথে সাথে তার দাঁতের গঠন পরিবর্তন হলো, এই সমগ্র জিনিসটা আমরা পাচ্ছি। এবং এগুলোই হচ্ছে অভিব্যক্তির সপক্ষে যুক্তি। এখানে আমি তোমাদের ঘোড়ার খুরের বা পায়ের যে পরিবর্তনগুলো হয়েছে, খুর তো প্রথমেই আসেনি, খুর অনেক পরে এসেছে, কয়েক হাজার বছর ধরে বিবর্তন হতে হতে তারপর খুরের উৎপত্তি হয়েছে। তাহলে কি কি ভাবে পরিবর্তনগুলো হয়েছে সেই জিনিসটা ছবি এঁকে দেখিয়েছি। তোমরা দেখো এখানে ঘোড়ার ক্ষেত্রে ঘোড়ার যে ক্রমিক জীবাশ্ম সমূহ সেগুলো থেকে মোটামুটি ভাবে আমরা বুঝতে পারি যে প্রথমে সে বনজ অবস্থায় যখন থাকতো তখন তার আকার ছোট ছিল এবং আঙুলযুক্ত ক্ষুদ্র পা ছিল। পরে যখন তৃণভূমির সৃষ্টি হলো তারাও বড় হলো এবং শক্তিশালী হয়ে উঠলো এবং তাদের পায়ের তৃতীয় আঙুলটি খুর হিসাবে কিন্তু তখন তাদের দ্রুত দৌড়ে যেতে সাহায্য করলো। এবং ঘোড়ার বিবর্তনের ক্রম পর্যায়ে উদ্ভূত বিভিন্ন ঘোড়া ও তাদের পরিবর্তনের বিষয়ে আলোচনা করলে আমরা ঘোড়ার বিবর্তন সম্পর্কে ধারণা করতে পারি। একদম প্রথমে আমি এই যে ছবিটা এঁকেছি যার নিচে আমি লিখেছি ইওহিপ্পাস, এই ইওহিপ্পাসের কিন্তু আরেকটা নাম আছে যেটাকে আমরা হাইরোকেথেরিয়াম, কি বললাম আমি? হাইরোকেথেরিয়াম বলি। এবং এর উৎপত্তি আজ থেকে প্রায় 55 মিলিয়ন বছর আগে হয়েছিল এবং এটি হলো আদিমতম পূর্বপুরুষ এবং একে আমরা উষাকালের ঘোড়া, যেহেতু প্রথম এখান থেকেই উৎপত্তিটা শুরু হয়, এখান থেকেই আমরা প্রথম ঘোড়া সম্পর্কে জানতে পারি, তাই তাকে আমরা ডন হর্স বা উষাকালের ঘোড়া কিন্তু বলে থাকি। ঠিক আছে, এদের আকার ছিল শেয়ালের মতো। এই যে পায়ে যেটা আমি দেখাচ্ছি এদের ক্ষেত্রে কি ছিল না, এদের আকার ছিল শেয়ালের মতো আর উচ্চতা ছিল 28 সেন্টিমিটার এবং এদের অগ্রপদে 4টি ও পশ্চাৎপদে 3টি আঙুল ছিল। এইগুলো হচ্ছে মোটামুটি ভাবে আঙুলের গঠন ছিল এবং শরীরের তুলনায় মাথা, গলা ও পা ছোট ছিল আর প্রাণীটি বড় গাছগাছালির মধ্যে লুকিয়ে থাকতে পারতো। তারপরে এটা চলে আসছে দেখো দ্বিতীয় যে ছবিটা, সেটা হলো তোমাদের ক্ষেত্রে কি না বলো কি লেখা আছে, মেসোহিপ্পাস, এবং এর উৎপত্তি হয়েছিল 40 মিলিয়ন বছর আগে এবং এই সময় জলবায়ুর কিন্তু পৃথিবীতে আমরা বিরাট পরিবর্তন দেখছি, তৃণভূমির সৃষ্টি হতে দেখছি। তাই দৌড়ানোর সুবিধার জন্য মেসোহিপ্পাসের অগ্রপদে পাশের একটি আঙুল হ্রাস পেল। দেখো এখানে কি ছিল আর এখানে কি ছিল, ছবিতে পরিবর্তন তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এই যে আঙুল হ্রাস পেল এবং উভয় পাশে 3টি করে আঙুল তখন দেখা গেল, ঠিক আছে। এবং এদের উচ্চতাও সামান্য বাড়লো, কি হলো 60 সেন্টিমিটার। তাহলে মেসোহিপ্পাসের আমি অন্তর্বর্তী ঘোড়া বা ইন্টারমিডিয়েট হর্স বলছি। তারপরের যে ছবিটা সেটাকে দেখো মেরিচি হিপ্পাস, প্রায় 25 মিলিয়ন বছর আগে এসেছিল এবং এদের আমরা রোমন্থক ঘোড়া বা কি বলবো রুমিনেটিং হর্স, এই যে এই ছবিটা রুমিনেটিং হর্স বা রোমন্থক ঘোড়া বলছি। এবং এর উচ্চতা আরেকটু বাড়লো, প্রথমটা কি ছিল 28, তারপর হলো 60, তারপর হলো 100 সেন্টিমিটার। এবং এদের পায়ে তিনটি করে আঙুল থাকলেও তৃতীয় আঙুলটি লম্বা হলো, এই দেখো আগের তুলনায় লম্বা হলো এবং চওড়ায় বৃদ্ধি পেয়ে এবং তাতে খুর সৃষ্টি হলো। এই যে আমি ধরে আছি দেখো মার্ক করছি জায়গাটাকে, এই নিচের অংশটা কিন্তু আস্তে আস্তে খুর হলো, ঠিক আছে, খুরের সৃষ্টি দেখতে পাচ্ছি এবং পাশের আঙুলগুলো আকারে দেখো ছোট হতে থাকলো, ঠিক আছে, এবং এদের গ্রীবা অংশ লম্বা হলো আগের থেকে বেশি। এরপরেরটাই দেখো রয়েছে প্লিওহিপ্পাস, প্রায় 10 মিলিয়ন বছর আগে প্লিওহিপ্পাস ঘোড়ার আবির্ভাব হলো এবং এর উচ্চতা অনেকটা বেড়ে গেল। আমরা দেখছি এক্ষেত্রে 108 সেন্টিমিটার এবং কি হলো যে এরা অনেকটা বর্তমান ঘোড়ার মতো দেখতে হলো। এছাড়া এদের তৃতীয় আঙুল চলার সময় মাটি স্পর্শ করতে দেখো অনেকটা বেড়ে গেল এবং এই যে অংশটা, এই লাস্টের যে অংশটা, এই অংশটা কিন্তু চওড়া হচ্ছে আস্তে আস্তে, মানে খুর কিন্তু হয়েই গেছে আমরা বলতে পারি, ঠিক আছে। তাহলে এদের ক্ষেত্রে আমরা বলছি যে দ্বিতীয় ও চতুর্থ আঙুল ক্ষুদ্রতর হয়ে পাশে বিন্যস্ত, এই যে এইখানে আর এইখানে দেখো দু জায়গায় পাশাপাশি বিন্যস্ত থাকছে, আর এই জায়গাটা কিন্তু চওড়া হয়ে যাচ্ছে। এই ঘোড়ার পায়ে তৃতীয় আঙুল বাদে বাকি সব আঙুলগুলো লুপ্ত প্রায়। আর দেখো আশেপাশে তুমি কিছু দেখতে পাচ্ছ না, প্রথম ছবির সাথে তুমি কম্পেয়ার করো, দেখো নিজেই বুঝতে পারবে। তারপরেই দেখো থাকছে একদম লাস্ট, যেটাকে আমি ইকুয়াস বা আধুনিক ঘোড়া বলছি। এটা প্রায় 10 লক্ষ বছর আগে, মানে খুব বেশি দিন নয় আর কি। বাকি ঘোড়াগুলো সময়ের সাপেক্ষে এটা কিন্তু খুব বেশি পুরনো নয় এইটা, ঠিক আছে। এই যে ইকুয়াসের কথা আমি বলছি। এবার কি হচ্ছে, এই ঘোড়াগুলোর উচ্চতা 150 সেন্টিমিটার, মানে অনেকটা বড়, এবং এদের গতি পায়ে খুর দ্বারা আবৃত একটি শক্ত যে আঙুল, হ্যাঁ, সেই যে গতিটা এই শক্ত আঙুলের জন্যই কিন্তু সম্ভব হচ্ছে। এই যে খুর তৈরি হয়ে গেছে, এই অংশটা দেখো আমি দেখাচ্ছি, এই যে খুর তৈরি হয়ে গেছে এবং খুরের ফলেই কিন্তু এরা দ্রুত গতিতে দৌড়তে পারছে। এবং দেখো আশেপাশ পাশে কিন্তু এদিকেও আর এদিকেও কোনো আঙুল নেই, তার মানে কি হচ্ছে আঙুলগুলো ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে। এখান থেকে ধীরে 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 দেখো এখানে লুপ্ত প্রায়, আর এখানে কিন্তু ক্ষয়িষ্ণু। তাই লুপ্ত প্রায় যদি প্রশ্ন আসে কিসের মধ্যে লুপ্ত প্রায়, প্লিওহিপ্পাস। আর এখানে দেখতেই পাচ্ছি না কোথায় ইকুয়াস, আর একদম প্রথম দেখেছিলাম কোথায় ইওহিপ্পাস। এগুলো শর্ট কোয়েশ্চেন। এবং ইকুয়াস আমেরিকা থেকে, উত্তর আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকা, ইউরোপ ও এশিয়ায় কিন্তু ছড়িয়ে পড়েছে, ঠিক আছে। এবং আমরা ঘোড়ার বিবর্তনের ক্ষেত্রে যে যে উল্লেখযোগ্য পরিবর্তনগুলো দেখলাম সেগুলো হচ্ছে কি না, আঙুলগুলোর পরিবর্তন হচ্ছে, খুর সৃষ্টি হচ্ছে, ঠিক আছে, তার সাথে উচ্চতা বেড়ে যাচ্ছে আর দ্রুত গতি তাদের দরকার হচ্ছে, তাই জন্যেই পায়ের পরিবর্তন হচ্ছে। যখন লম্বা মানে উচ্চতায় বেড়ে যাচ্ছে তখন কিন্তু গ্রীবা দেশেরও পরিবর্তন হচ্ছে। তাহলে এই সমগ্র পরিবর্তনগুলো থেকে আমরা বুঝতে পারছি যে ভৌগোলিক পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য ঘোড়ার মধ্যে বিবর্তন দেখা গিয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এবং আরেকটা জিনিস যেটা, মাথার সেরিব্রাল হেমিস্ফিয়ার অংশের আকারও কিন্তু আমরা দেখি যে পরিবর্তন হয় এবং সেরিব্রাল অংশের যে পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হওয়ার ফলে কিন্তু ঘোড়া আস্তে আস্তে একটু একটু করে বুদ্ধিমানও হয়ে উঠছে। এটা হলো আমাদের অভিব্যক্তির সপক্ষে ঘোড়ার যে পরিবর্তনগুলো হয়েছে তার একটা ইতিহাস। এরপরেই আমি চলে আসবো এইখানটাতে দেখো তুলনামূলক শারীরস্থানিক প্রমাণ, যেখানে আমি বলছি এই বিষয়টা কি, এটা হচ্ছে যে বিভিন্ন জীবের অঙ্গের অন্তর্গঠনের সাদৃশ্য বৈসাদৃশ্য সংক্রান্ত আলোচনাকে আমরা তুলনামূলক শারীরস্থানিক যে প্রমাণ তা বলি। এবং বিভিন্ন শ্রেণীর মেরুদণ্ডী প্রাণী হৃৎপিণ্ড, মস্তিষ্ক, বৃক্ক, পদের অস্থি ও পেশির গঠন পর্যালোচনা করলে ক্রমশ উচ্চ শ্রেণীতে সৃষ্ট গঠনগত জটিলতা, সেই জটিলতা সম্পর্কে জানা যায়। এবং এখানে আমরা প্রথমেই যেটা পড়বো সেটা হচ্ছে সমসংস্থ অঙ্গ, ঠিক আছে। সমসংস্থ অঙ্গ মানে যাকে আমরা বলছি ইংরেজিতে হোমোলোগাস অর্গান। আমি প্রাণীর সমসংস্থ অঙ্গ এখানে দেখিয়েছি, এটা হিউম্যান, ক্যাট, ওয়েল এবং ব্যাট। কি বলছি দেখো, এই কেন এই কথাগুলো বলছি। প্রথমে বলি সমসংস্থ অঙ্গ কাকে বলে। বিভিন্ন জীবদেহে যেসব অঙ্গের উৎপত্তি ও অন্তর্গঠন এক, কিন্তু বিভিন্ন পরিবেশে অভিযোজনের জন্য বাহ্যিক গঠন ও কার্যগত দিক থেকে তারা আলাদা, তাদের সমসংস্থ অঙ্গ বলছে। তার মানে আমি কি বুঝলাম যে উৎপত্তি এবং অন্তর্গঠন, উৎপত্তি ভাবে তারা এক, মানে একই জায়গা থেকে উৎপত্তি হয়েছে, অন্তর্গঠন মানে ইন্টারনাল স্ট্রাকচার যেটাকে বলছি সেই ইন্টারনাল স্ট্রাকচারটাও এক, কিন্তু কোথায় গিয়ে আলাদা হলো, তারা ভিন্ন ভিন্ন পরিবেশে থাকছে এবং ভিন্ন ভিন্ন পরিবেশে যখন থাকছে তাহলে তাদের অভ্যেসটাও ভিন্ন ভিন্ন, প্রত্যেকের খাদ্যাভ্যাস আলাদা এবং প্রত্যেকের শিকার করার পদ্ধতি আলাদা। এই জিনিসগুলোর জন্য কিন্তু যখন আলাদা হয়ে যাচ্ছে অঙ্গগুলো, মানে অঙ্গের ব্যবহারটাই আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে, একই জায়গা থেকে উৎপত্তি হচ্ছে কিন্তু আলাদা পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য, নিজের যে অভ্যেস সেটার সাথে নিজেকে পরিচালনা করবার জন্য আমরা দেখছি যে এরা আলাদা আলাদা কাজ করছে, উৎপত্তিগতভাবে এক, শারীরস্থানিক ভাবে এক, ঠিক আছে। কিন্তু এদের প্রত্যেকের ক্ষেত্রে এই যে উদাহরণগুলো দিয়েছি, এদের ক্ষেত্রে এরা বাহ্যিক যে গঠন অর্থাৎ বাইরের যে গঠনটা আমরা দেখতে পাচ্ছি কার্যগত দিক থেকে যেমন তার আলাদা, তেমন বাহ্যিক দেখো প্রত্যেক কটা গঠন কিন্তু আলাদা হচ্ছে। তাহলে অন্তর্গঠন এক কিন্তু বাহ্যিক গঠন আলাদা। তাহলে এই জিনিসটাকে বলছি আমরা হোমোলোগাস অর্গান বা সমসংস্থ অঙ্গ, ঠিক আছে। এইখানে দেখো বাদুড়ের ডানা, তারপরে আছে এই যে তিমির অগ্রপদ বা ফ্লিপার, ফ্লিপারের পরে এখানে দেখো আমি আবার বিড়ালের অগ্রপদ দেখিয়েছি, তারপর মানুষের হাতের কথা দেখিয়েছি। তাহলে এই অঙ্গগুলোর কাজ ও বহিরাকৃতি আলাদা, কিন্তু অঙ্গগুলোর প্রত্যেক কটাই মনে রাখবে হিউমেরাস, রেডিয়াস ও আলনা, কার্পাস, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস নামক হাড় দিয়ে গঠিত। এই অগ্রপদগুলি প্রত্যেকটি ক্ষেত্রেই পেক্টোরাল গার্ডল নামক হাড়ের সঙ্গে যুক্ত থাকে। দেখো এদের প্রত্যেকের ক্ষেত্রেই কমন জিনিস তাহলে আমি কি কি পেলাম, এই হাড়গুলো যেরকম পেলাম তেমন পেক্টোরাল গার্ডেলের সঙ্গে এরা যুক্ত থাকছে, ঠিক আছে, সেটা একটা বিষয়। এইসব অঙ্গগুলোর পেশি, এই যে অঙ্গগুলোর ক্ষেত্রে পেশির কথা বলছি, আর নার্ভ, আরেকটা কি হচ্ছে রক্তবাহ একই রকম ভাবে সজ্জিত থাকে, অর্থাৎ তাদের উৎপত্তি ও বিকাশ একই রকম। তবে এরা কিন্তু বিভিন্ন পরিবেশে, এই যে চারটে ছবি আঁকা হয়েছে, এরা ভিন্ন ভিন্ন পরিবেশে নিজেদের অভিযোজিত করেছে এবং নিজেদের অভিযোজিত করবার কারণেই এদের মধ্যে পরিবর্তন এসেছে, ঠিক আছে। তাহলে এই জিনিসটাকে আমি বলছি সমসংস্থ অঙ্গ। এবং উদ্ভিদের ক্ষেত্রেও আমি সেই জিনিসটাই দেখতে পাই। উদ্ভিদের ক্ষেত্রে তুমি ফণিমনসার পর্ণকাণ্ড, আলুর স্ফীতকন্দ ও আদার যে গ্রন্থিকাণ্ড, কুমড়োলতার আকর্ষ, তারপর বেলের শাখাকাণ্ড, এই জিনিসগুলো আমরা দেখব যে তাদের কাজগুলো আলাদা, কিন্তু অন্তর্গঠন মানে শারীরস্থানিক গঠন যেটাকে বলছি সেগুলো একরকমেরই হয়ে থাকে। এবং এইখানে আমি একটা ছবি এঁকেছি, দেখো লিখেছি অপসারী অভিব্যক্তি। কেন করেছি দেখো, কারণ সমসংস্থ অঙ্গের সাথে কিন্তু অভিব্যক্তির একটা সম্পর্ক আছে। কি সমসংস্থ অঙ্গগুলো থেকে আমরা বুঝতে পারি যে সংশ্লিষ্ট অঙ্গ তথা জীবগুলো উৎপত্তিগতভাবে এক, কিছু সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে অভিযোজিত হয়েছে, তখন এরা তাদের গঠনের পরিবর্তন হয়েছে এবং সেটা আলাদা হয়ে গেছে। এবং সমসংস্থ অঙ্গগুলো প্রকৃতপক্ষে অপসারী অভিব্যক্তিকে নির্দেশ করছে। কেন? কারণ যে প্রকার অভিব্যক্তিতে কোনো প্রজাতির জীব ভিন্ন প্রাকৃতিক পরিবেশে অভিযোজিত, এরা কিন্তু প্রত্যেকেই ভিন্ন ভিন্ন পরিবেশে অভিযোজিত হয়েছে, অভিযোজিত হওয়ার দরুন নতুন বৈশিষ্ট্যের আগমনের দ্বারা নতুন প্রজাতির সৃষ্টি করে, তাকে অপসারী অভিব্যক্তি বলে। ওই জন্যই আমি এই ছবিটা এঁকেছি। এইখানে আমি ধরো একটা এ নামক অর্গানের কথা বলছি, হ্যাঁ, এদের দেখো উৎপত্তিগতভাবে একই থাকছে, এই পয়েন্ট থেকে এরা উৎপত্তি হচ্ছে, কিন্তু এইখানে যখন যাচ্ছে A1, A2, তারপরে A3, এরা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। তাহলে এ থেকে শুরু হচ্ছে, মানে গঠনগত দিক থেকে এরা এক থাকছে অন্তর্গঠন দিক থেকে, এবং এদের উৎপত্তি এক থাকছে। যখন এরা বাহ্যিক কাজগুলো করছে সেগুলো আলাদা হয়ে যাচ্ছে। তাহলে এই জায়গা থেকে শুরু করে এদিকে যখন আলাদা হয়ে যাচ্ছে এক একটা, তখন সেটাকে আমি অপসারী অভিব্যক্তি বলছি। তাহলে এই যে সমসংস্থ অঙ্গের ক্ষেত্রে আমরা কি জাতীয় অভিব্যক্তি দেখতে পারি না অপসারী অভিব্যক্তি দেখতে পারি, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ক্লাসে।